তাজ্জেল একজন সুন্দরী মহিলাকে বিয়ে করেছিলেন, তবে শর্ত দিয়েছিলেন যে তাকে বোরকা পরতে হবে। একদিন তিনি বাড়ি ফিরে দেখেন তার স্ত্রী কান্নাকাটি করছেন। তিনি ভয় পেয়ে কান্নার কারণ জানতে চাইলেন। তিনি ঘরের মধ্যে কিছু অস্বাভাবিক খুঁজে দেখার চেষ্টা করলেন, কিন্তু কিছু লক্ষ্য করলেন না। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি এভাবে কেন কাঁদছ? স্ত্রী অশ্রু মুছে উত্তর দিল, জানালার উল্টো দিকের গাছের পাখিগুলো আমার দিকে তাকিয়ে থাকে যখন আমি বোরকা ছাড়া থাকি, এবং আমি ভয় পাই যে এটি একটি পাপ যা আমাকে শাস্তি দেবে। স্বামী তার স্ত্রীর সততা এবং ধর্মপরায়ণতায় মুগ্ধ হলেন এবং তার জন্য অন্য একটি বাড়ি কিনে দিলেন। কয়েকদিন পর স্বামী কাজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে দেখেন তার স্ত্রী অন্য একজন পুরুষের সাথে আছে। তিনি রেগে গিয়ে প্রায় তাকে মেরেই ফেলেছিলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন এবং বুঝতে পারলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি পরীক্ষা। তিনি দুঃখিত এবং ভগ্ন হৃদয়ে সেখান থেকে চলে গেলেন এবং অবিলম্বে তার গ্রাম ছেড়ে একটি দূরবর্তী দেশে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যেখানে কেউ তাকে চেনে না। তিনি আশা করেছিলেন যে তিনি এমন একটি নতুন জীবন শুরু করতে পারবেন যা তাকে সেই অতীত ভুলিয়ে দেবে যা থেকে তিনি পালিয়ে এসেছেন। যখন তিনি নতুন গ্রামে পৌঁছালেন, তিনি একজন সুন্দরী মহিলাকে দেখলেন এবং তার প্রতি মুগ্ধ হলেন। তিনি মনে মনে বললেন, হয়তো সে আমাকে অতীত ভুলিয়ে দেবে। তিনি তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন এবং তাকে খুব ভালোবাসতেন। তিনি তার প্রতি অত্যন্ত বিশ্বস্ত ছিলেন এবং আশেপাশের অনেক মহিলা থাকা সত্ত্বেও অন্য কারো দিকে তাকাতেন না। তার সবচেয়ে বড় ভয় ছিল যে তিনি মারা গেলে তার স্ত্রী অন্য কাউকে বিয়ে করবেন। তিনি তার এই ভয়ের কথা তাকে জানালে স্ত্রী তাকে আশ্বস্ত করলেন এবং শপথ করলেন যে যাই ঘটুক না কেন তিনি তার ছাড়া অন্য কারো হবেন না। তিনি আরও বললেন যে তিনিও তার প্রেমে পড়েছেন এবং তাকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসেন এবং তাকে ছাড়া জীবন কল্পনাও করতে পারেন না। এরপর স্বামী কিছুদিনের জন্য শান্ত হলেন, কিন্তু কিছুক্ষণ পর আবার সেই ভয় তাকে ফিরে পেল। তার স্ত্রী তাকে আগের মতোই আশ্বস্ত করলেন। একদিন লোকটি তার প্রজাদের অবস্থা দেখার জন্য বেরিয়েছিল এবং একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি সেখানে একজন মহিলাকে দেখতে পেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি করছেন? তিনি উত্তর দিলেন, এটি আমার স্বামীর কবর। তিনি আজ মারা গেছেন এবং আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি অন্য কাউকে বিয়ে করব না। আমি এখানে এসেছি তার কাছে ক্ষমা চাইতে, কারণ নতুন পাত্র আজ রাতে আমার জন্য অপেক্ষা করছেন আমাকে বিয়ে করার জন্য। লোকটি দুঃখিত হয়ে তার বাড়িতে ফিরে গেলেন এবং তার স্ত্রীকে যা দেখেছিলেন তা বললেন। স্ত্রী তার কাছে এগিয়ে এসে তাকে আশ্বস্ত করলেন যে সব মহিলা একরকম নন এবং তার প্রতি তার প্রতিজ্ঞাগুলো আবার করলেন। তিনি তার কাছে সবচেয়ে কঠিন শপথ নিলেন যে তিনি তারপরে বেঁচে থাকবেন না এবং অন্য কাউকে বিয়ে করার কথা ভাববেনও না। কয়েকদিন পর লোকটি অসুস্থ হয়ে পড়লেন এবং রাত হওয়ার আগেই তিনি মারা গেলেন। তার স্ত্রী খুব কাঁদলেন এবং আদেশ দিলেন যে তার দেহ সকালে তার ঘরেই রাখা হোক, যাতে তাকে সমাহিত করা যায় এবং তার জন্য একটি উপযুক্ত শেষকৃত্যের ব্যবস্থা করা হয়।
তিনি কেঁদে যাচ্ছিলেন এবং এর মধ্যে তার পরিচারিকা এসে তাকে জানালেন যে তার স্বামীর একজন ভক্ত তার মৃত্যুর খবর শুনে এসেছেন। তিনি তাকে অতিথি কক্ষে নিয়ে যেতে বললেন। পরিচারিকা যখন তাকে নিয়ে গেলেন, তখন তিনি এসে জানালেন যে লোকটি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছে এবং অদ্ভুত কথা বলছে। তিনি পরিচারিকাকে সাথে নিয়ে তার অবস্থা দেখতে গেলেন। তিনি একজন সুদর্শন যুবককে দেখলেন, যার চেয়ে সুন্দর তিনি কাউকে দেখেননি। তার হৃদয় গলে গেল এবং তিনি তার প্রতি আকৃষ্ট হলেন। তিনি তার রোগের বিষয়ে জিজ্ঞাসা করলে যুবকটি বলল যে সে অবশ্যই মারা যাবে, কারণ তার চিকিৎসার সন্ধান করা কঠিন। তিনি তাকে প্রতিশ্রুতি দিলেন, যদি তুমি আমাকে তোমার চিকিৎসার কথা বলো, আমি তোমাকে তোমার ওষুধ দেব। যুবকটি বলল, ডাক্তাররা বলেছেন যে আমার একমাত্র চিকিৎসা হল একজন মৃত মানুষের মগজ খাওয়া, যার মৃত্যুর একদিনও হয়নি। তখন তিনি বললেন, চিন্তা করো না, আমি তোমার ওষুধের ব্যবস্থা করব, আমার জন্য অপেক্ষা করো, আমি ফিরে আসছি। তিনি তার স্বামীর ঘরে কাঁপতে কাঁপতে গেলেন, তার হাতে একটি কুড়াল। তিনি তার স্বামীর শরীর থেকে চাদর সরালেন এবং তার মাথার খুলি ভাঙার জন্য কুড়ালটি তুললেন, যাতে মগজ নিতে পারেন। তিনি যখনই কুড়ালটি তার মাথার ওপর তুললেন, লোকটি বিছানা থেকে উঠে তার হাত ধরলেন এবং বললেন, আমার মৃত্যু এবং যুবকের অসুস্থতার সমস্ত ঘটনাই একটি পরীক্ষা ছিল এবং এটি আমার কাছে স্পষ্ট হয়েছে যে তোমরা সবাই এক রকম। এরপর থেকে তুমি আর আমার স্ত্রী নও বলে তিনি তাকে ছেড়ে চলে গেলেন। তিনি গ্রামবাসীদের শাসকের প্রাসাদের পাশে জড়ো হতে দেখলেন। তিনি একজনকে এই সমাবেশের কারণ জিজ্ঞাসা করলে তিনি তাকে জানালেন যে শাসকের কোষাগার রাতে চুরি হয়েছে এবং চোর এখনও ধরা পড়েনি। এর মধ্যে একজন লোক তার পাশ দিয়ে তার পায়ের আঙুলের ওপর ভর করে হাঁটছিল। তিনি তার বিষয়ে এবং তার এই অদ্ভুত হাঁটার কারণ জিজ্ঞাসা করলে একজন তাকে বললেন যে এই লোকটি একজন ধার্মিক ব্যক্তি এবং একটি পিঁপড়ার ওপর পা পড়ার ভয়ে সে তার পায়ের আঙুলের ওপর ভর করে হাঁটে, যাতে সে আল্লাহর অবাধ্য না হয়। লোকটি চিৎকার করে উঠল, আমি চোরকে পেয়েছি, আমাকে শাসকের কাছে নিয়ে যান। তখন তারা তাকে শাসকের কাছে নিয়ে গেল। যখন তিনি তার সামনে দাঁড়ালেন, তিনি বললেন, এই লোকটি আপনার কোষাগার চুরি করেছে এবং যদি আমি মিথ্যা বলি তবে আপনার আমার মাথা কেটে ফেলার অধিকার আছে। শাসক সেই লোকটিকে নিয়ে আসার আদেশ দিলেন। তদন্ত করার পর তারা জানতে পারল যে তিনিই আসলে চোর ছিলেন। শাসক অবাক হয়ে তাকে বললেন, তুমি কিভাবে জানলে যখন তুমি আমাদের গ্রামের লোক ন? তিনি বললেন, পৃথিবী আমাকে শিখিয়েছে যে আমি কাউকে বিশ্বাস করব না। শাসক তাকে বললেন, আমাকে তোমার গল্প বলো, কি কারণে তুমি তোমার গ্রাম ছেড়ে এখানে এসেছ? লোকটি তাকে তার দুই স্ত্রীর গল্প শোনালেন। শাসক আশ্চর্য হয়ে তাকে বললেন, হে মানুষ, দুঃখ পড়ো না এবং তোমার প্রভুকে ধন্যবাদ দাও যে তিনি তোমার চারপাশের লোকেদের তোমার কাছে প্রকাশ করেছেন। জেনে রাখো যে আল্লাহ তোমাকে একজন ধার্মিক স্ত্রী দান করবেন। লোকটি দুঃখিত হয়ে বললেন, আমি একা থাকার সিদ্ধান্ত নিয়েছি।
তখন রাজা বললেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তার চারপাশের মানুষের সত্যতা তার কাছে প্রকাশ করেন, তাই তাদের কারো জন্য দুঃখ করো না। রাজা তাকে তার পরিবারের সদস্য হিসাবে গ্রহণ করার আদেশ দিলেন। তিনি রাজকুমারদের মধ্যে বড় হতে লাগলেন এবং তার মধ্যে বুদ্ধি, মেধা, ভালো চরিত্র এবং শিষ্টাচার দেখা গেল। তিনি তার কাজ এবং প্রাসাদের বিষয়গুলো তাকে অর্পণ করলেন এবং তাকে তার মন্ত্রী হিসাবে নিযুক্ত করলেন। একদিন রাজা তাকে তার কয়েকটি কক্ষ থেকে কিছু জিনিস আনতে আদেশ দিলেন। তিনি সেই কক্ষে প্রবেশ করার পর তিনি রানীর একজন কর্মচারীর সাথে একটি সন্দেহজনক অবস্থায় তাকে দেখলেন। তিনি তাকে অনুরোধ করলেন যেন এই খবর তিনি গোপন রাখেন এবং নিজেকে তার কাছে উপস্থাপন করলেন। তিনি বললেন, আমি রানীর সাথে বিশ্বাসঘাতকতা করব না, যিনি আমাকে এত ভালো আশ্রয় দিয়েছেন। এরপর তিনি তাকে ছেড়ে চলে গেলেন। মহিলাটি দ্বিধায় পড়ে গেলেন এবং ভয়ে পেলেন যে মন্ত্রী তার গোপনীয়তা প্রকাশ করে দেবেন। তাই তিনি একটি শয়তানি পরিকল্পনা করলেন। তিনি কাঁদতে কাঁদতে এবং অভিযোগ করতে করতে রাজার কাছে গেলেন। রাজা তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন। তখন তিনি বললেন, আপনার মন্ত্রী যাকে আপনি আমাদের সাথে রেখেছেন সে আমাকে তার সাথে খারাপ কাজ করতে বাধ্য করার চেষ্টা করেছিল, কিন্তু আমি তাকে বাধা দিয়েছি। রাজা রেগে গেলেন এবং জল্লাদকে ডাকলেন এবং বললেন, যদি মন্ত্রী তোমার কাছে এসে এমন কিছু চায় তাহলে তাকে অবিলম্বে হত্যা করো। এরপর তিনি মন্ত্রীকে ডাকলেন এবং বললেন, জল্লাদের কাছে যাও। পথে কর্মচারীরা একটি বিরোধ নিয়ে তাকে থামালেন এবং তাদের মধ্যে বিচার করতে বললেন। তিনি তাদের অপেক্ষা করতে বললেন। তারা বলল, আমরা আপনার পরিবর্তে একজন পরিচারককে পাঠাব যে জল্লাদকে খবর দেবে। মন্ত্রী রাজি হলেন এবং সেই পরিচারককে পাঠালেন যিনি রানীর সাথে ছিলেন। পরিচারক গিয়ে জল্লাদের আদেশটি পালন করলেন। জল্লাদ তার মাথা কেটে ফেলল এবং এটি রাজার কাছে নিয়ে এলেন। যখন তিনি চাদরটি সরালেন, রাজা বুঝতে পারলেন যে এটি মন্ত্রীর মাথা নয়। তিনি মন্ত্রীকে নিয়ে আসার আদেশ দিলেন। মন্ত্রী এলেন এবং রাজা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই পরিচারকের কোনো অপরাধের কথা জানো? তিনি বললেন, হ্যাঁ, তিনিই আপনার স্ত্রীর সাথে ছিলেন। রাজা রেগে গেলেন এবং তার স্ত্রীকে হত্যা করার আদেশ দিলেন। তখন মন্ত্রী তাকে বললেন, মানুষকে বিচার করতে তাড়াহুড়ো করবেন না। আপনি একজন মূল্যবান ব্যক্তিকে অন্যায় করতে পারেন এবং একজন তুচ্ছ ব্যক্তিকে উন্নত করতে পারেন। একজন মানুষের বিষয়ে শুনুন, তার সম্পর্কে শুনবেন না। অনেক মানুষ আছেন যারা ভালো কাজ করেন, কিন্তু আসলে তারা মন্দ। এরপর তিনি বললেন, আত্মসম্মান হল নীরবে চলে যাওয়া, যখন আপনি অনুভব করেন যে আপনার উপস্থিতি আপনার মূল্য হ্রাস করে। যে আপনাকে অপমান করেছে তাকে সম্মান করবেন না, যে আপনাকে বিক্রি করেছে তার প্রতি সদয় হবেন না, এবং যে আপনার থেকে দূরে চলে গেছে তার কাছে যাবেন না। প্রতিটি বিরোধে জেতার চেষ্টা করবেন না, কারণ হৃদয়ের জয় করা অবস্থানের জয় করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যে সেতুগুলো আপনি অতিক্রম করেছেন সেগুলো পুড়িয়ে ফেলবেন না, কারণ একদিন আপনার ফিরে আসার প্রয়োজন হতে পারে। এবং যখন আপনি আবিষ্কার করবেন যে আপনার সবচেয়ে কাছের মানুষটি একজন মিথ্যাবাদী ছিল, তখন সবার উপর বিশ্বাস রাখা কঠিন হবে।
মুখোশের পতনের চেয়ে আর কিছুই বেশি বেদনাদায়ক নয়, যাকে আপনি একটি সত্যিকারের মুখ বলে মনে করেছিলেন। রাজা বললেন, তুমি ঠিক বলেছ। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তার চারপাশের মানুষের সত্যটা তার কাছে প্রকাশ করেন। আল্লাহ আমাদের জন্য আপনার হালাল দিয়ে আপনার হারাম থেকে রক্ষা করুন, আপনার আনুগত্য দিয়ে আপনার অবাধ্যতা থেকে রক্ষা করুন এবং আপনার অনুগ্রহ দিয়ে আমাদেরকে আপনার ছাড়া অন্যদের থেকে ধনী করুন। এখানে আমাদের গল্প শেষ হয় এবং আমি আশা করি আপনারা গল্পটি উপভোগ করেছেন। ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করতে ভুলবেন না। আমরা ইনশাল্লাহ নতুন গল্প নিয়ে দেখা করব।